নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ মার্চ মাসের চতুর্থ শুক্রবার, আঠাশ তিন দু হাজার পঁচিশ তারিখ। এই মার্চ মাসে আমাদেরকে অন্নপ্রাশন দিবস পালন করতে হয়। আমরা সবাই জানি মাসের চতুর্থ শুক্রবার আমরা প্রত্যেকটি অঙ্গনবাড়ি কেন্দ্রে সুপুষ্টি দিবস বা সুপ্রাশন দিবস পালন করে থাকি। কিন্তু যেহেতু এটি মার্চ মাস, তাই আমাদেরকে অন্নপ্রাশন দিবস পালনের সাথে সাথে সুপুষ্টি দিবস পালনটিও করতে হবে আমাদের কেন্দ্রে। এবং এই দুটি বিষয়েরই আলাদা আলাদা রেজুলেশন কপি কিন্তু আমাদেরকে আমাদেরকে লিখে রাখতে হবে আমাদের খাতায়। অন্নপ্রাশন দিবসের রেজুলেশন খাতাটি কিভাবে লিখবেন তার ভিডিও আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। আজ আমি শেয়ার করব সুপুষ্টি দিবস পালনের খাতাটি কিভাবে লিখবেন বা আমি কিভাবে লিখেছি সেটা। তার সাথে আমাদেরকে যে আমাদের পোষণ অ্যাপের সিবিতে আমরা কোন থিমটি সাবমিট করব সে নিয়েও ভিডিওর শেষে আমি আলোচনা করব। তাহলে চলুন দেখে নিই মার্চ মাসের সুপুষ্টি দিবস পালনের খাতাটি আমি কিভাবে লিখেছি। ওপরে দেখুন আমি নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম লিখব, তারপরে আমার সেন্টার নাম্বারটি দেব এবং সেন্টার কোড নাম্বারটিও দেব। মাসটা লিখেছি দেখুন মার্চ, সাল লিখেছি দু হাজার পঁচিশ, তারিখ হচ্ছে আঠাশ তিন দু হাজার পঁচিশ, সময় সকাল দশটা থেকে এগারোটা, স্থান হচ্ছে নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্র। এখানে আমি আমার অঙ্গনবাড়ি কেন্দ্রটির নাম লিখেছি আমার খাতায়, আপনারা আপনাদের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম এখানে লিখবেন। আলোচ্য বিষয় সুপুষ্টি দিবস পালন এবং mothersmeeting. March মাসের সুপুষ্টি দিবস পালনের থিম কি দেওয়া হয়েছে আমাদেরকে না, এই মার্চ মাসের সুপুষ্টি দিবস পালনের থিম হচ্ছে full immunization and vitamin A supplementation, যার বাংলা অর্থ হলো সম্পূর্ণ টিকাদান ও ভিটামিন এ পরিপূরক। এই মিটিংয়ের আয়োজক এবং সভানেত্রী দুটোই আমি, সেজন্য এখানে আমি আমার নামটি লিখেছি আমার খাতায় এবং পাশে আমি যে একজন অঙ্গনবাড়ি ওয়ার্কার সেটি কিন্তু লিখে দিয়েছি। আমার এই আজকের মাদার্স মিটিংয়ের উদ্দেশ্যটাও আমি আমার খাতায় লিখব। আজকের মাদার্স মিটিংয়ের উদ্দেশ্য হলো মা ও শিশুর সুস্থতা বৃদ্ধি, টিকাদান সম্পর্কে সচেতনতা তৈরি, ভিটামিন এ এর গুরুত্ব নিয়ে আলোচনা করা। এরপরে লিখেছি আমি কর্মী মামনি বাউরি দাস, আজ আঠাশ তিন দু হাজার পঁচিশ তারিখ আমার কেন্দ্রে শিশুদের মায়েদের নিয়ে mothersmeeting করলাম।
এই মিটিংয়ে আমি শিশুর স্বাস্থ্য এবং সঠিক যত্নের ওপর আলোচনা করলাম, বিশেষ করে শিশুদের পূর্ণ টিকাকরণ এবং ভিটামিন সাপ্লিমেন্টেশনের গুরুত্ব নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দিলাম। প্রথমে আমি শিশুর পূর্ণ টিকাকরণ নিয়ে আলোচনা করব। শিশুর সুস্থ এবং নিরাপদ ভবিষ্যতের জন্য টিকাকরণ অপরিহার্য। এটি শিশুদের নানা সংক্রামক রোগ থেকে রক্ষা করে, যেমন পোলিও, হেপাটাইটিস, ডিপথেরিয়া এবং টিটেনাস ইত্যাদি। টিকাকরণ সঠিক সময়ে সঠিক পরিমাণে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বাবা বা মায়েদের জানালাম যে কখন এবং কোন টিকা নিতে হবে সেটা তাদের সঠিকভাবে জানা উচিত এবং আমি সেটা তাদেরকে আরও একবার জানিয়ে দিলাম। দেখুন, শিশু জন্মের সাথে সাথে শিশুকে দিতে হবে বিসিজি, ওপিভি জিরো ডোজ এবং হেপাটাইটিস বি বার্থ ডোজ। ছ সপ্তাহ শিশুর যখন বয়স হবে তখন তাকে দিতে হবে O P V one, pentavalent one, rotavirus vaccine one, F I V P one এবং পিসিভি ওয়ান। শিশুর বয়স যখন দশ দশ সপ্তাহ হবে বা আড়াই মাস, তখন শিশুকে দিতে হবে ওপিভি টু, পেন্টাভ্যালেন্ট টু এবং রোটাভাইরাস টু। শিশুর বয়স যখন চোদ্দো সপ্তাহ হবে বা সাড়ে তিন মাস, তখন শিশুকে দিতে হবে ওপিভি থ্রি ডোজ, প্যান্টাভ্যালেন্টের থ্রি ডোজ, এফআইভিপির সেকেন্ড ডোজ এবং রোটা ভাইরাস ভ্যাকসিনের থার্ড ডোজ, পিসিভির সেকেন্ড ডোজ। শিশুর বয়স যখন ন মাস থেকে বারো মাস হবে তখন শিশুকে দিতে হবে M R one, J E one, P C V booster dose. শিশুর বয়স যখন ষোলো মাস থেকে চব্বিশ মাস হবে তখন শিশুকে দিতে হবে M R two, J E two, D P T booster, O P V booster. শিশুর বয়স যখন পাঁচ থেকে ছ বছরের মধ্যে থাকবে তখন শিশুকে দিতে হবে ডিপিটি বুস্টার টু। শিশুর বয়স দশ বছর হলে শিশুকে দিতে হবে T D, tetanus and adult diphtheria. শিশুর ষোলো বছর বয়সেও শিশুকে সেই একই ভ্যাকসিন ডোজ দিতে হবে টিডি। এরপরে আমি দেখে নেব ভিটামিন সাপ্লিমেন্টেশন। শিশুর উন্নতি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য ভিটামিন সাপ্লিমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে ভিটামিন এ এবং ভিটামিন ডি শিশুদের দৃষ্টিশক্তি, হাড়ের স্বাস্থ্য এবং শরীরের অন্যান্য কার্যক্রমের জন্য জরুরি। আমি মা বাবাদের জানালাম যে শিশুর মধ্যে ভিটামিনের অভাব হলে নানা শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে, যেমন রক্তাল্পতা, বিকলাঙ্গতা ইত্যাদি। ভিটামিন এ সাপ্লিমেন্টের সময় কবে এবং কতটুকু ভিটামিন এ দেওয়ার প্রয়োজন, বিশেষ করে ছ মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুদের নিয়মিত ভিটামিন এ দেওয়া প্রয়োজন। ছ মাস বয়সে শিশু ভিটামিন এ অয়েলের প্রথম ডোজ পাবে, তারপর ছ মাস অন্তর অন্তর ভিটামিন এ অয়েলের ডোজ শিশুকে দিতে হবে শিশুর পাঁচ বছর বয়স পর্যন্ত।
এরপরে আমি মা বাবাদের কিছু প্রশ্নের উত্তর দিলাম। কিছু মায়েরা আমার কাছে জানতে চাইলেন যে যদি টিকাকরণ বা সাপ্লিমেন্ট সঠিক সময়ে না দেওয়া হয় তবে কি প্রভাব পড়তে পারে তার শিশুর জন্য। মায়েদের এই প্রশ্নের উত্তরে আমি জানালাম যে নির্ধারিত সময়ে টিকাকরণ এবং সাপ্লিমেন্টেশন না করলে শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে এবং মারাত্মক রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও কিন্তু বেড়ে যেতে পারে। মিটিংয়ের শেষে আমি মা বাবাদের এই মিটিংয়ে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানালাম এবং মিটিংটি শেষ করলাম। পরবর্তী মিটিং কবে হবে সেটিও তাদের কাছে জানালাম। শেষে সকলের কিন্তু স্বাক্ষর আমি করিয়ে নিলাম এবং নিজেও স্বাক্ষর করলাম। এরপরে আমি জেনে নেব যে আমাদের পোষণ অ্যাপে আমরা কি কাজ করব। আজ আঠাশ তারিখ, যে কাজটি আমাদেরকে করতে হবে সেটি আমরা জেনে নেব। প্রথমে দেখুন, আমি পোষণ অ্যাপের মোর অপশানে যাব। এবার মোর অপশানে গিয়ে ইভেন্টে ক্লিক করব। ইভেন্টে ক্লিক করার পর আমি এখান থেকে সিবিতে ক্লিক করব। সিবিতে ক্লিক করার পর এখানে যে নীল বাটনটি আছে সেটিতে ক্লিক করব। অ্যাড সিবি যেখানে লেখা আছে সেটাতে ক্লিক করার পর এখান থেকে আমাকে আজকের ডেটটি দিতে হবে, আঠাশ তিন দু হাজার পঁচিশ ডেটটি দেব। সিলেক্ট থিম, থিমটি আমি কি সিলেক্ট করব? থিম আমি সিলেক্ট করব যেহেতু এটি মার্চ মাস, তাই এখানে কিন্তু আমাকে অন্নপ্রাশন দিবস সিলেক্ট করতে হবে। আমি এখানে অন্নপ্রাশন দিবস সিলেক্ট করে সাবমিট সিলেক্ট করে সাবমিট অপশানে কিন্তু ক্লিক করে দেব। এইভাবে আজ সারাদিন আমি আমার কেন্দ্রে সুপুষ্টি দিবস, অন্নপ্রাশন দিবস পালন করার পর আমার পোষণ অ্যাপে কিন্তু এই সিবিটি কিন্তু আপলোড করব। আজকের ডেটে এটি করতে হবে, অন্যদিন করা কিন্তু এটি যাবে না। অফিসের করা অর্ডার এখন থেকে চলে এসেছে যে যেদিনের কাজ সেদিনের কাজ আমাদেরকে সেদিনেই করে নিতে হবে, পরের দিন করলে কিন্তু সেটা গণনার আওতায় আসছে না, মানে ওপর মহলে যারা আছেন তারা সেটাকে সেদিন কাউন্ট করতে পারছেন না। তাই যেদিনের কাজ আমাদেরকে সেদিনেই করে নিতে হবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.